বন্ধুরা সোনার বাজারে পতন এই বিয়ের শুরু হতে না হতেই সোনার দাম হল আরো নিম্নমুখী মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটল আজ আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা চলতেই থাকে একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফে লাফে বৃদ্ধি পায় নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে আর আজ আঠেরো কারিট বাইশ ক্যারেট এবং চব্বিশ কারিট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে এবং এক ভরি হলমার্ক যুক্ত সোনার দাম কত টাকা কমে গেল তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কবে কমতে পারে এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজারদরের আপডেটগুলি আপ যদি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেই জায়গা নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তাতে কিন্তু আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার আটশো বাহান্ন টাকা ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার ছশো চল্লিশ টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার আটশো টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার ছশো চুরাশি টাকা চব্বিশ কারিট আট গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ এক হাজার চারশো বাহাত্তর টাকা চব্বিশ কারিট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চল্লিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা নিশ্চয়ই ভরসা রাখতে পারেন সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন